ও মুমিন, মুসিবত আসবে কোনো চিন্তা নাই, তবে যদি তুমি মুসিবতে পড়ে আল্লাহকে ডাক দাও, আল্লাহ পাক কুদরতি জিম্মায় তোমার মুসিবত তোমাকে স্পর্শ করার আগে দূর করে দিবেন, হেফাজত করবেন। মুসিবত আসাটা মুমিনদের জন্য একটা বড় নেয়ামত। আল্লাহ পাক কুদরতি পরীক্ষায় মুমিনদের মুসিবত দেন। আল্লাহর বান্দি বাচ্চা নিয়ে লালন পালন করে, সংসার করে, পাইলে খায় না পাইলে নাই, কিন্তু কয়েকদিন ধরে ওই ঘরের মধ্যে দুর্ভিক্ষ চলতেছে, খানা নাই, বাচ্চাগুলো না খায় কান্না করে। আম্মা জান পাগলের মতো চোখের পানি ছেড়ে কান্না করেন, ও আল্লাহ, আমি নিজে না খাইয়া থাকতে পারি, তবে সন্তানের ক্ষুধা সহ্য করা যায় না। নিজে কান্না করি দুঃখ নাই, কলিজার সন্তানদের চোখের পানি সহ্য করা যায় না।